বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে, ঢালিউড ইন্ডাস্ট্রিতে এই রকম লেভেলের কাজ এর আগে আমি কোনোদিন দেখিনি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে সাকিবিয়ানদের বা শাকিব খানের ফ্যান্সদের একটা দারুণ আনন্দের দিন। তার কারণ হচ্ছে শাকিব খান অভিনীত যে সিনেমাটির জন্য অনেকে এক্সাইটেড, প্রচুর মানুষ, অসংখ্য মানুষ এক্সাইটেড ছিল দরদ সিনেমা। সেই সিনেমাটার কিন্তু পোস্টার আজকে লঞ্চ করা হয়ে গেল। তো কেমন লাগলো পোস্টারটা দেখো বন্ধুরা। এই রকম লেভেলে শাকিব খানের লুকে, এই রকম লুকে আমি কোনোদিন দেখিনি শাকিব খানের। শাকিব খানের অনেক সিনেমা আমি দেখেছি। তিনি একজন বেসিক্যালি রোম্যান্টিক হিরো, বাংলাদেশের রোম্যান্টিক হিরো হচ্ছে শাকিব খান। তাকে বিভিন্ন রোম্যান্স করতে দেখা যায়, ভালোবাসার যে সিনেমাগুলি, প্রেমের যে সিনেমাগুলি সে দারুণভাবে কিন্তু ইউটিলাইজ করে। দারুণ সিনেমাগুলো তার হিট হিট সিনেমা তিনি প্রচুর দিয়েছেন ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে, এটা অস্বীকার করে লাভ নেই। বাট অনন্য মামুন বস, কিছু বলার নেই আপনাকে, আপনার কাজ যত দেখছি, আপনার প্রজেক্ট যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। এবং শাকিব খানের ভেতরে যে সুপ্ত অবস্থায় থাকা যে অভিনয় বা অভিনেতার যে সত্তাটা রয়েছে, অভিনয় যে সত্তাটা লুকিয়ে ছিল, সুপ্ত অবস্থায় ছিল, সেইটাকে যে আপনি ভালো করে ইউটিলাইজ করে সেটাকে বার করে আনতে পেরেছেন, এটার জন্য hats off to you Anonno Mamun sir. এবং আমি জানি এই পোস্টারটা দেখে যেটা মনে হচ্ছে ছাড়খাড় করে দেবে, সমস্ত হল জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখে শাকিব খান। তার কারণ পোস্টারটা যেটা দেখতে পাচ্ছি, একটা রক্ত ঝরছে, প্রচণ্ড একটা ব্লাড বেরোচ্ছে সারা মুখ থেকে শাকিব খানকে, এবং যেভাবে এক্সপ্রেশান দিচ্ছে, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে ফেসিয়াল যে এক্সপ্রেশান, রীতিমতো কিন্তু ভয় লাগছে, গায়ে গুজবাম্পস দিচ্ছে, এইরকম কিছু কিছু সিনস হচ্ছে। এবং আমি জানি না যে এইরকম লেভেলের গ্রাফিক্সের যে কাজ, সামান্য পোস্টারেও যে পিওরিটিটা, যে স্যাডটা, যেগুলো হয় আর কি সাউথের দিকে, তামিল তেলেগু সিনেমার দিকে আমরা যেগুলো দেখি, আমি পুষ্পা বলছি বলে তোমরা কেউ খারাপ ভেবো না যে পুষ্পার লেভেলে কি এখন হয়ে যায়, বাট প্রচেষ্টাটাকে সাধুবাদ জানাতেই হবে। খানিকটা সাউথ বা তামিল তেলেগুর কিন্তু একটা মিক্সচার দেখা যাচ্ছে, টাচ দেখা যাচ্ছে, কিছু কিছু প্রলেপ আমরা দেখতে পাচ্ছি। সেই যে পোর্ট্রেটা, শাকিব খানের লুকটা তোমরা যতবার দেখবে, I am sure যে গুজবাম্পস দেবে গায়ে, যে তোমরা এই শাকিব খানকে কোনো দিন দেখোনি। দরদ সিনেমাটা শাকিব খানের লাইফের বা শাকিব খানের কেরিয়ারের one of the best cinema হতে চলেছে, এটা তোমরা মিলিয়ে নিও। তার কারণ এই ছবিতে যে পরিমাণ অ্যাকশান থাকবে, এবং শুনছি নাকি সাউথ থেকে বিভিন্ন স্টান্ট মাস্টার, বিভিন্ন রকম অ্যাকশান ডিরেক্টরদের কিন্তু আনা হচ্ছে, উন্নত মানের কিন্তু একটা অ্যাকশান এখানে প্রেজেন্ট করা হবে বলে যেটা শোনা যাচ্ছে দরদ সিনেমায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিনেমাটা রাজেশ শর্মাও কিন্তু রয়েছে, পায়েল সরকারের মতো অভিনেত্রী কিন্তু রয়েছে। এছাড়া এই সিনেমার প্রধান নায়িকা হিসেবে দেখা যাবে sonal chouhan কে, সব বুঝতেই পারছো। এবং সবচেয়ে বড় কথা যেটা, শাকিব খানের দরদ সিনেমাটা কিন্তু টোটাল 6টি ভাষায় রিলিজ করবে, 6টি ভাষায় মুক্তি পাবে। সো বুঝতে পারছো যে কী লেভেলের তারা ডিস্ট্রিবিউট করছে সিনেমাটাকে। তার কারণ হচ্ছে সিনেমার ভিতরে সেরকম মাল মেটেরিয়াল কিন্তু রয়েছে, সেরকম মশালাদার জিনিসপত্র রয়েছে এবং একটা সাইকোলজিক্যালি একটা থ্রিলার মুভি, এটা আমরা সবাই জানি, জেনে গেছি। এবং শাকিব খান you beauty এবং তোমার যে প্রচুর ক্ষমতা রয়েছে, এইভাবে যে মাস অ্যাকশন সিনেমাগুলো তুমি একের পর এক করে যাচ্ছ, লোককে আনন্দ দিচ্ছ, এন্টারটেন দিচ্ছ, এটার জন্য বস বিগ স্যালিউট শাকিব খানকে। এবং আমি মনে করি বাংলাদেশের one of the biggest superstar Shakib Khan. তো তোমরা যদি আমার সাথে একমত হও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং তোমরা দরদ সিনেমাটাকে নিয়ে কতটা এক্সাইটেড বন্ধুরা, তোমরা প্লিজ কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং যারা বাংলাদেশ থেকে দেখছো ভিডিওটা, তারা অবশ্যই সাপোর্ট করো আমায়। চ্যানেলটা যদি নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।